ঘরে যদি মিষ্টি বানানোর কথা হয় তাহলে কিন্তু আমরা অনেক ভয় পেয়ে যাই, কারণ ছানা বানাতে হবে। ছানার মধ্যে যদি কোনো রকমের ভুল হয় মিষ্টি তো ভালো হবে না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো বলছিলাম ছানা বানাতে গেলে যদি ছানায় কোনো রকমের ভুল হয় মিষ্টি ভালো হবে না, তো সেই জন্য অনেকেই মিষ্টি বানাতে ভয় পান। তো আমি আজকে এমন একটা মিষ্টি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব যেই মিষ্টিটা বানাতে ছানা বানাতে হবে না, আর এই ছানার ভুল হওয়ার কোনো ভয়ও থাকবে না। আর এই মিষ্টিটা হচ্ছে একটা ইন্দোনেশিয়ান মিষ্টি। এই মিষ্টিটা বানানো খুব সহজ, খেতে ভীষণ মজা, তো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। ইন্দোনেশিয়ান এই মিষ্টিগুলো বানাতে গেলে প্রথমে আমাকে সাবুদানা নিতে হবে। তো আমি একটা বোল নিয়েছি আর এর মধ্যে আমি দুই কাপ সাবুদানা নিয়ে নিলাম। আর তারপর আমি আড়াই কাপ কুসুম গরম পানি দিয়ে সাবুদানাগুলো ভিজিয়ে রাখলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এই ফাঁকে আমি অন্য কাজগুলো করে নিই। এখানে একটা বাটিতে অল্প একটু দুধ নিয়েছি আর তার মধ্যে আমি এই চামচটা দিয়েই তিন চা চামচ চালের গুঁড়া দিয়েছি আর অল্প একটু ফুড কালার দিয়েছি। আর এই দিকে আমি দেড় কেজি দুধ চুলায় হাই হিটে এক ঘন্টা ধরে জাল করে নিয়েছি। আর তারপরে এই রকম ঘন হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি তরকারির চামচ দিয়ে ভর্তি করে দুই চামচ চিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম এখানে এক চা চামচ ঘি। আর তারপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। আর তারপর এখন ওই যে যে মিশ্রণটা রেডি করে রাখলাম, অল্প দুধের মধ্যে একটু চালের গুঁড়া মিশিয়ে রাখলাম, সেই মিশ্রণটা এখন এর মধ্যে দিয়ে দেব। আর চুলার আগুনটা কিন্তু এখন হাই হিটের থেকে একটু কমিয়ে দিয়েছি, মিডিয়াম হিটে আছে। আর এই চালের গুঁড়ার মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে নিচে জমাট বেঁধে যাবে। আর এভাবে নাড়তে নাড়তেই দেখবেন যে এটা খুব ঘন হয়ে আসতেছে। তো এক সময় এই রকম ঘন হয়ে যাবে। আর এই রকম ঘন যখন হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি নেড়ে যেতে হবে, না হলে নিচে পোড়া যেতে পারে। আর পোড়া গেলে আপনার এই মিষ্টিটার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তারপর এরকম নাড়তে নাড়তে এই রকম ঘন হয়ে আসবে। যখন দেখবেন যে এটা এই রকম হয়ে গেছে, একটু নরম নরম আছে কিন্তু কড়াইয়ের গা থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে, তখনই বুঝতে হবে ডোটা একদম রেডি। আর তখন কড়াই থেকে নামিয়ে অন্য একটা পাত্রে রাখতে হবে। আর তারপর হাতে ধরা যাবে এমন পরিমাণে ঠান্ডা করে হাত দিয়ে এগুলা লাড্ডুর মতো গোল গোল করে বানাতে হবে। মার্বেলের চেয়ে একটু বড় সাইজ করে সবগুলো গোল গোল লাড্ডু আমার বানানো হয়ে গেছে। তো এগুলো একপাশে আমি রেখে দিলাম। আর তারপর ওই যে সাবুদানাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো নিলাম। এগুলো এখন খুব ভালো করে ভিজে একদম ফুলে ফুলে আছে আর কি। এখন হাত দিয়ে এভাবে একটু করে মথে নেব, অনেক বেশি মথার কোনো প্রয়োজন নেই।
ভেজানো সাবুদানাগুলো দিয়ে মিষ্টি বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। তো এখন হাতে একটুখানি আগে ঘি মেখে নিতে হবে। তারপর একটা মিষ্টি বানাতে যতটুকু লাগে হাতে অতটুকু নিয়ে নিতে হবে আর হাতে গোল গোল করে নিতে হবে। গোল করে নিয়ে এই যে এইভাবে করে হাতে একটু চ্যাপটা করে নিতে হবে। আর ওই যে খিসা দিয়ে যে লাড্ডুগুলো বানিয়ে রাখলাম সেই লাড্ডু থেকে একটা লাড্ডু এভাবে দিয়ে আবার এটার মুখটা এভাবে বন্ধ করে দিতে হবে। তারপরে হাত দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে নিতে হবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে হাতে একটু নিয়ে গোল করে তারপর একটু চ্যাপটা করে নিতে হবে। তারপরে একটা লাড্ডু ভিতরে দিয়ে এভাবে আবার মুখটা বন্ধ করে দিতে হবে। আর তারপর দুই হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। আর প্রত্যেকটা মিষ্টি বানানোর আগে হাতে ঘি মেখে নিতে হবে। ইচ্ছে করলে কিন্তু সয়াবিন তেলও একটু মেখে নেওয়া যায়, তবে ঘি দিলে সেটার ফ্লেভারটা সবচেয়ে বেশি ভালো আসে। এখন এগুলো ভাপে আমি সিদ্ধ করে নেব। তো সেই জন্য চুলায় আমি একটা হাঁড়িতে পানি বসিয়েছি। পানিটা এরই মধ্যে কিন্তু বলক এসে গেছে। তো এই হাঁড়িটা দিয়ে কিন্তু আমি ভাপা পিঠা বানাই। এটার মধ্যে এখন আমি ঘি ব্রাশ করে নেব খুব ভালো মতো। যেহেতু আমি এখানে মিষ্টিগুলো দিয়ে ভাপে সিদ্ধ করব যাতে খুব সুন্দর করে মিষ্টিগুলো উঠে আসে। ইচ্ছে করলে এখানে তেলও ব্রাশ করে নিতে পারেন। আর তারপর একে একে সবগুলো মিষ্টি আমি এর উপরে দিয়ে দিলাম। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ থেকে বারো মিনিটের জন্য। তো দশ থেকে বারো মিনিট পর মিষ্টিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি মিষ্টিগুলো তুলে নিলাম। এখন যে ট্রেতে আমি মিষ্টিগুলো সেট করব সেই ট্রেতে মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে দিব। আমি এক ব্যাচ মিষ্টি ভাপে সিদ্ধ করে নিয়েছি, আরও এক ব্যাচ মিষ্টি বাকি আছে। তো সেই মিষ্টিগুলো সেই একই পদ্ধতিতে আমি ভাপে সিদ্ধ করে নেব। মিষ্টিগুলো সাজানো হয়ে গেছে। তো এখন চুলায় আমি আরও একটা হাঁড়িতে এক কেজি দুধ বসিয়ে দিয়েছি। আর তারপর দুধগুলো এখন বলক আসার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর দুধটা বলক এসে গেছে। আর এখন এর মধ্যে আমি তরকারি চামচ দিয়ে দুই চামচ ভর্তি করে চিনি দিয়ে দিলাম। আর তারপর এখান থেকে একটু দুধ আমি আগেই তুলে রেখেছিলাম, সেই দুধের মধ্যে দুই চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আর তারপর চামচ দিয়ে নেড়ে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম যাতে কোনো রকমের কোনো দলা পেকে না থাকে, একদম স্মুথলি মিশিয়ে নিতে হবে। তো দুধের সাথে কাস্টার্ড পাউডারগুলো মেশানো হয়ে গেছে। আর এদিক দিয়ে দুধটাও খুব ভালো মতো বলক এসে গেছে। এখন দুধ আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু কাস্টার্ড পাউডার কিন্তু নিচে জমাট বেঁধে থাকে। আর কাস্টার্ড পাউডারের এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। এখন চুলার আগুনটা থাকবে মিডিয়াম টু লো হিটে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখবেন যে এটা একদম একটু ঘন হয়ে আসছে। একদম অনেক বেশি কিন্তু ঘন হয়ে যাবে না, মোটামুটি একটু ঘনত্ব ভাব আসবে। আর তারপর এরকম যখন ঘন হয়ে একটা বলক আসবে তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে, আর জাল করার কোনো প্রয়োজন নেই। তো আমি কিন্তু চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি, একটা বলক এসে গেছে। তো এখন আমি চুলা থেকে এই হাঁড়িটা নামিয়ে নিলাম। আর যে ট্রেটা রেডি করে রাখলাম সেই ট্রেটার মধ্যে মিষ্টিগুলো কিন্তু এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে আর দুধটা আছে গরম। তো গরম অবস্থায় এই কাস্টার্ড পাউডারের মিশ্রিত দুধটা এই মিষ্টিগুলোর উপরে এভাবে দিয়ে দিতে হবে। তো পরে কিন্তু আমি আরও এক ব্যাচ মিষ্টি সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই মিষ্টিগুলোও কিন্তু আমি আরও একটা ট্রেতে সাজিয়ে নিয়েছিলাম। একটা ট্রে একদম রেডি। তো এই ট্রেটা সরিয়ে নিয়ে আমি আরও একটা ট্রে এখানে নিয়ে আসলাম। আর এখন সেই বাকি দুধটা এই মিষ্টিগুলোর উপরে খুব সুন্দর করে দিয়ে দেব। এই কাস্টার্ড পাউডার মিশ্রিত দুধটা মিষ্টির উপরে দেওয়ার সাথে সাথেই মিষ্টির সমস্ত প্রসেস একদম রেডি। এখন শুধু ঠান্ডা হলেই পরিবেশনের পালা। আর ফ্রিজে রেখে ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই, নর্মালি ঠান্ডা হওয়ার পরে এই মিষ্টিটা খেতে ভীষণ ভালো লাগে। আগেই বলেছিলাম এই মিষ্টিটা একটা ইন্দোনেশিয়ান মিষ্টি, তো ইন্দোনেশিয়ানরা এই মিষ্টিটা ভীষণ পছন্দ করে। ট্রেটা ধরে আমি এভাবে একটু নেড়ে চেড়ে দুধগুলো সমস্ত মিষ্টির উপরে তুলে দেওয়ার চেষ্টা করছিলাম আর কি। তো সমস্ত মিষ্টির উপরে দুধ দেওয়া হয়ে গেছে, মিষ্টিগুলো এখন একদম রেডি। সামনে হচ্ছে রমজানের ঈদ, আপনারা ইচ্ছে করলে কিন্তু ঈদের দিন এই মিষ্টিটা বানাতে পারেন, ঈদের আগের দিনই প্রসেস করে রাখতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। আর এইরকম একটা মিষ্টির ট্রে যদি ডাইনিং টেবিলের উপরে থাকে, দেখতে কিন্তু টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। একটা মিষ্টি তুলে দেখাই আপনাদেরকে যে কীরকম হয়েছে মিষ্টিটা, দেখুন। তো এই যে দেখতেই কিন্তু অনেক ভীষণ ভালো লাগছে। আর যেহেতু রমজান মাস, খেয়ে তো দেখাতে পারবো না, একটু কেটেই দেখাতে পারবো। তো কেটে আপনাদেরকে দেখাই। মিষ্টিটা কিন্তু অনেক সফট, আর ভিতরে যে খিসাটা, এই খিসাটা কিন্তু অনেক টেস্টি হয়। সেই হিসাবে মিষ্টিটা অনেক টেস্ট হবে। যারা মিষ্টি বানাতে গেলে ছানা বানানোটাকে অনেক বেশি ঝামেলা মনে করেন, তারা কিন্তু এই মিষ্টিটা বানাতে পারেন খুব সহজেই। ছানা বানানোর কোনো ঝামেলা নেই এবং মিষ্টিটাও খুব সহজেই হয়ে যাবে। নো ফেইল একটা মিষ্টি রেসিপি। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের এই ইন্দোনেশিয়ান মিষ্টির রেসিপিটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।